ভোর পাঁচটা তিরিশে উঠে অফিসের রান্না, ছেলেকে স্কুলে পাঠানো প্লাস সংসারের সমস্ত কাজ একা হাতে যেভাবে complete করি, ভোরবেলা ঘুম থেকে উঠলেই কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। তো Laltu Kunti kitchen and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। কালকে রাতে সব কিছু পরিষ্কার করে রেখেছিলাম, তো চলো এইবার বাসনগুলো গুছিয়ে নেবো, নিয়েই সকালে টিফিন করা শুরু করে দেবো। রাতে যদি এইরকম আমরা পরিষ্কার করে রাখতে পারি তাহলে সকালবেলায় উঠেই আমাদের কোনো সমস্যা হয় না, মানে ঝটপট আমরা কাজগুলো করে নিতে পারি। তো চলো এইবার কতগুলো বাসন মেজে রেখেছিলাম, এইবার এগুলো গুছিয়ে নেবো। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে কোনো পোকামাকড় না বসতে পারে। বাসনগুলো এবার টুকটুক করে গুছিয়ে নিই। আজকের হলো শনিবার, সকাল এখন ওই ছটা মতো বাজে। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম। ঠাকুর প্রণাম করে নিয়েই আজকের দিনটা শুরু করলাম। সারা দিন আমি যা যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমি এদিকের বাসনগুলো গুছিয়ে রাখছি, তারপরেই বরমশাই একটু চা করে নেবে, তারপরে বিছানা তুলতে চলে যাব। একটা বিছানা তোলা হয়ে গেছে, আরও একটা ঘরে বিছানা তুলবো, ঝাঁটও দেওয়া কিছুটা বাকি আছে। বাসন গোছানো হয়ে গেছে, এইবার ওই কাপড়টা দিয়ে বাসনের একটা ঢেকে দেবো, কেননা যখন রান্না করি ওই যে তেল ছিটিয়ে ওঠে না, মানে তেল উড়ে বেড়ায়, সেগুলো বাসনের উপরের অংশটা একদম মানে তেল তেলে হয়ে যায়। ওই জন্য আমি ঢাকা দিয়ে রাখার জন্য ব্যবস্থা করেছি আর কি। বড় একটা কাপড় কেটে রেডি করে নিয়েছি, রান্নার সময় এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। তো আজকের একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ বরমশাই খুব তাড়াতাড়ি অফিসে চলে যাবে আর ছেলে স্কুলে যাবে। আসলে কালকে তো আমরা তারাপীঠে গেছিলাম, বরমশাই তো অফিস কামাই করেছে, ওই কারণে আজকের একটু তাড়াতাড়ি যাবে। আর ছেলেকে কালকে স্কুল থেকে মেসেজ পাঠিয়েছে, ওকে যেতে হবে স্কুলে, ওই জন্যই ওদের দুজনার জন্য আমি খুব তাড়াতাড়ি আজকে রান্না বসিয়ে দিয়েছি। তবে আগের দিনে আমি অর্ধেক কাজ করে রেখে দিয়েছিলাম, গ্যাস ওভেন পরিষ্কার করে বাসন মেজে সুন্দর করে রান্নাঘর গুছিয়ে রেখেছিলাম। তবে মাছ বাড়িতে নেই, বরমশাই বলেছে এনে দেবো, চট করে তুমি রান্না করে দেবে। তো ফুলকপি আর হচ্ছে কি বিনস আছে, ওইটা দিয়েই আমি ঝোল করে দেবো ভাবছি। তারপরে আবার ঠাকুরের পুজোটাও ও করে দেবে বলেছে, তো তার আমি যতক্ষণ রান্না করব ও তার মধ্যে ঠাকুর পুজোটা সেরে দেবে আমার। তো চলো এইবার আমি ঘরে চলে এসেছি, ঘর তো ঝাড় দিয়ে দিলাম, তোমরা তো দেখলে। তো এইবার বিছানাটা তুলে নেবো, এটা হচ্ছে ছেলের বিছানা। তো ও উঠেই পড়তে বসে গেছে, আমি এইদিকে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, ওইদিকে তারপর রান্নাশালের দিকে যাব। আজকের আর কিন্তু টিফিন বানাবো না, কেননা ওরা টিফিন খাবে না, একেবারে ভাত খেয়ে চলে যাবে। আর আমাদের জন্য কিছুটা পান্তা আছে কালকেকার। আসলে বাবা ভাত বসিয়েছিল তো, আর ভাতটা বুঝতে পারিনি, নরম হয়ে গেছে, সেটা আর ভাতে দিতে পারবো না, ওই জন্য ওটা আমরা দুজন খেয়ে নেব। আর বরমশাই আর ছেলে ওরা ভাত খেয়ে একেবারে বেরিয়ে যাবে। এদিকে বিছানা তুলতে তুলতে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, খুব খুব ভালো লাগলো, তোমার মাধ্যমে মায়ের দর্শন হয়ে গেল আজকে। তো প্রথমেই বলি দিদিভাই, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো কি বলতো, মায়ের দর্শন সত্যি তোমাদের করাতে পারলাম না, কেননা ওইখানে তো ফোন নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, তো আমি আর কি করব বলো। যাই হোক, তুমি খুব খুব ভালো থেকো আর আমার ভালোবাসা নিও। আর কমেন্ট করেছে আমি শ্রাবণী আইডি থেকে, লিখেছে জয় মা, ভালোভাবে ঘোরো দিদিভাই আর সুন্দরভাবে বাড়ি ফেরো। তো তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, তুমিও খুব খুব ভালো থেকো আর আমার ভালোবাসা নিও। আরও একটা কমেন্টের উত্তর দেব। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই শেষ করলাম, জয় তারা। তো তোমাকেও বলছি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। এদিকে দেখো আমি মাছের তরকারি কিন্তু বসিয়ে দিয়েছি। ওদিকে পাঁচ পিস মাছ নিয়ে এসছে, মানে কাটা পোনা বলে সেই মাছই নিয়ে এসছে। আর আজকের আলু, বিন কড়াই আর ফুলকপি দিয়েই মাছের ঝোল করব। এদিকে মাছ ভাজা করে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আলু আর বিন কড়াইটা ভেজে নিচ্ছি। ওদিকে ভাজা হচ্ছে ততক্ষণাৎ আমি এদিকে কিছু কাজ করে নিচ্ছি। দেখো ঠাকুরের বাসনগুলো তো সেই কবে থেকে পড়ে রয়েছে আর তোলা হচ্ছে না, মেজে ঘষে রাখা ছিল, তো সেইগুলোই আমি এখন তুলে নেবো। বরমশাই তো আমাকে প্রত্যেক দিন বলছে, আর পড়ে থাকতে থাকতে তো হাওয়া বাতাস লাগতে থাকতে বাসনগুলো দেখো কালো হয়ে যাচ্ছে, ওই জন্য আমি আজকেরই তুলে দেবো ভাবছি। তো তুলে দিতাম শুক্রবার কালকে, তো আসলে কালকে তো বেরিয়ে গিয়েছিলাম, ওই জন্য তোলা হয়নি। তো দেখো এখন আমি বস্তার মধ্যে ভরে নিচ্ছি। দুটো বস্তার মুখ বেঁধে আমরা সিলিংয়ের উপর তুলে রাখি। আরও কিছু বাসন আছে, তো সেগুলো আর লাগে না বলে নামাই না, এইগুলোই লাগে। আরও হ্যাঁ এটা রয়েছে, ওই হোমকুণ্ডুটা রয়েছে, সেটা আবার আগে তুলে দেওয়া হয়েছে, ওটা বাবা ঢুকিয়ে তুলে দিয়েছে। আর এইগুলো কিভাবে রাখতে হবে বাবা অতটা জানে না, ওই কারণেই এগুলো আমাকেই তুলতে হচ্ছে। তো যাই হোক এখন গুছিয়ে নিয়েছি, এইবার তুলে দেবো। আমি অবশ্য একটা তুলতে যাচ্ছি, কি ভারী হয়েছে জানো তো। সবই তো কাঁসা পেতলের বাসন, তার সাথে কিছু অ্যালুমিনিয়ামের কড়াই আছে, ওগুলো ঠাকুরের ভোগ করা হয়। আর আছে একটা হচ্ছে কি পাথরের থালা, তো ওই কারণেই ভারী হয়েছে আর কি। তো দেখো এদিকে আবার তুলে দিয়ে এসে আবার রান্নাটা শুরু করে দিয়েছি, কেননা ওদিকে তো আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন তেলের উপরে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ ভাজা করে দিয়ে দিয়েছি।
আর টমেটম দিয়েছি। আর প্রত্যেক দিন যে মশলাগুলো দিই, ওই হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো, আর কাঁচা লঙ্কা দিয়েছি। হ্যাঁ, তো এবার কষিয়ে নেওয়ার পালা। একটু জল দিয়েছি, নাহলে কষানো যাচ্ছিল না। তো কষানো হয়ে গেছে দেখো। এইবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো কিন্তু প্রায় আমার সিদ্ধ হয়ে এসেছে, মানে ভাজতে ভাজতে একদম সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আরও একটু ভালো করে কষিয়ে নেবো, নিয়েই জল দিয়ে দেবো। মানে সবজি তো সিদ্ধ হয়ে গেছে, এক্ষুনি মাছের ঝোল কিন্তু আমার হয়ে যাবে। তো দেখো মাছের ঝোল ওদিকে বসিয়ে দিয়েছি। আর এইবার বাবা পান্তা ভাত খাবে, সেটাই রেডি করছি। আজকের একটু পেঁয়াজ ভেজে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ওটাই আলু সিদ্ধ দিয়ে মাখবো। আলুটা আবার ভাতে দিয়েছিলাম, ভীষণ গরম, হাত তো পুড়ে যাচ্ছে। তো দেখো ধোঁয়া উঠছে, তো ওইটাই এখন মেখে নিচ্ছি। আর নতুন আলু তো একটু গরম থাকতে থাকতে মাখলে তাহলে নরম থাকে, আর যেই ঠান্ডা হয়ে যায় তখন আবার শক্ত হয়ে যায়। যা আলু মেখেছি আমরা তিনজন খাবো, মানে ছেলে, আমি আর বাবা খাবো। বরমশাই কিন্তু আলু সিদ্ধ খাবে না, ও খেতে ভালোবাসে না। দেখো তিনটে আলু মাখা করে নিয়েছি, বাবার পান্তা দিয়ে দিয়েছি ওদিকে, বাবা খাওয়া শুরু করে দিয়েছে। আমারও পান্তা রয়েছে, আমিও খাবো, তবে এদিকে রান্নাটা করে ওদের খাইয়ে পাঠিয়ে দিই, তারপরেই খাবো। ওদিকে বরমশাইয়ের পুজো প্রায় শেষের পথে, দেখো আরতি করে নিচ্ছে। আরতির পরেই কিন্তু ওর পুজো কমপ্লিট হয়ে যাবে, তারপরেও খাওয়া দাওয়া করে নেবে। বরমশাই ছেলে খাওয়া দাওয়া করে ওদের কাজে ওরা বেরিয়ে গেছে। এখন আমার অনেক কাজ পড়ে আছে। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে সবাইয়ের, রান্না তো হয়ে গেছে, অনেকটা বাসনও পড়েছে জানো তো, সেইগুলো এখন মেজে নেবো আর গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেব, তাহলে এই দিকের কাজগুলো আমার হয়ে যাবে। বাকি এখনও জামা কাপড় ভেজানো আছে, সেগুলো কাচবো। তবে ঘর আমার মোছা হয়ে গেছে, আর এখন বেলাও অনেকটা হয়ে গেছে জানো তো। তো এখন আস্তে আস্তে এই কাজগুলো করে নিই, ওদিকে আবার ছেলে স্কুল থেকে আবার চলেও আসবে। এইবার বাসনগুলো গুছিয়ে নিয়েই তারপরে গ্যাস মোছা শুরু করব। তো চলো এখন তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। Shampa kitchen with village food থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। আর কমেন্ট করেছে রূপা দেবী অফিসিয়াল থেকে, লিখেছে খুব খুব ভালো লাগলো দিদিভাই। এবার আরও একটা কমেন্টের উত্তর দেব। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, জয় মা, খুব ভালো হয়েছে ভিডিওটা দিদিভাই। তোমাদের সাথে গল্প করতে করতে আমার গ্যাস ওভেন পরিষ্কার হয়ে গেছে। ওভেনের উপরের ওয়ালটাও পরিষ্কার করে নিলাম, আর জানালার যে র্যাকটা আছে ওটাও পরিষ্কার করে নিলাম। কি বলতো, একটু তেল ছিটিয়ে পড়ে, যে কোনো রান্না করলেই আমার তেল পড়ে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করি, চেষ্টা করি যাতে তেল না ওড়ে, কিন্তু তাও তেল পড়ে জানো তো। ওই জন্য রান্নার পরে আমার গ্যাস ওভেন, গ্যাসের নিচে ওয়ালটা, জানালার র্যাকটা আমি সবই পরিষ্কার করে নিই। দেখো সাবান দিয়ে কিন্তু ভালো করে, সাবান বলতে ওই ভিম লিকুইড দিয়েছিলাম, সেটা দিয়েই কিন্তু আমি পরিষ্কার করে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে আবার ফের ভিজে কাপড় দিয়ে মুছে নিই।
ওভেনটা দেখো কতটা চকচক করছে। আজকে সকালে অবশ্য পরিষ্কার করিনি, কালকে রাতে তো করে রেখেছিলাম, দুপুরবেলায় এই পরিষ্কার করে নিলাম। আর রাত্রিরে তো রুটি তরকারি করব, তখন দেখি করি কি না। আবার যেদিনকে কি বলতো খুব তাড়াতাড়ি বরমশাই অফিসে যায়, সেই দিনকে আমি রাত্রিরের দিকে করে রাখি, ও আমার আগের দিন বলে দেয়। তো সেই মতো আমি গ্যাস ওভেন পরিষ্কার করে ঢাকা টাকা দিয়ে রেখে দিই। সকালবেলায় শুকনো একটু মুছে নিয়েই রান্না টান্নাগুলো শুরু করে দিই। এতে বেশ সুবিধা হয়, কেননা এক ঘন্টা মতো সময় চলে যায় গ্যাস ওভেন পরিষ্কার করতে, বাসন মাজতে। তো রাতে যদি কিছু কাজ যদি করে রাখা যায় তো সকালবেলায় অনেকটাই সুবিধা হয়। আর কদিন ধরে আবার ঠান্ডাটাও একটু বেশি পড়েছে, মানে এর আগে ঠান্ডা একদম তো কমে গেছিলো, আবার দেখছি এখন করে আবার ঠান্ডা পড়ছে জানো তো। এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, ওই গরম জলেই দিয়েছি, বাবাকে বলেছিলাম গরম জল করে দিতে, উনি করে দিয়েছে। আমি ভিজিয়ে দেবো, ওই দশ পনেরো মিনিট পর মতো আমি কাচা শুরু করে দেবো। গরম জলে দিলে কি হয় বলো তো, খুব তাড়াতাড়ি ময়লাগুলো ছেড়ে দেয়, তো ওই কারণেই আমি গরম জল দেওয়ার চেষ্টা করি। মানে গরম বলতে খুব গরম নয়, ওই দু গামলা মতো জল আনলো, ছোটো ছোটো গামলার দু গামলা মতো জল আনলো, আর আমি ওই বেশি করে জল দিয়ে মিক্সড করে দিই। মানে উষ্ণ গরম জলের মধ্যেই কিন্তু আমি জামা কাপড়গুলো ভেজাই, বেশি গরম জলে কিন্তু ভেজাই না, বেশি ভেজালে তো তখন কুকড়ে যাবে। গামছাতে দিই, টকবক করে ফোটে, ওই জলের মধ্যে আমি গামছাগুলো দিই, তাহলে ভালো রেজাল্ট পাই, দেখি ময়লাগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে দেয়। আর এগুলোতে অল্প হালকা গরম জল দিই। তো এখন দেখো বাথরুমটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, কেননা এখানে তো জামা কাপড়গুলো রাখবো। আর তোমাদের একটা কথা আমি বলে দিই, বাথরুম কিন্তু সব সময় পরিষ্কার রাখবে এবং এরকম পাটা দিয়ে একদম জল টেনে রাখবে। দেখেছো আমাদের বাথরুম কিন্তু একদম শুকনো ছিল, আমরা সব সময় এরকম শুকনো করেই রাখি, যে যখনই বাথরুম থেকে বের হবে পাটা দিয়ে জলটা টেনে দিয়ে রাখলে তাহলে দেখবে শুকনো থাকবে একদম, তাহলে বাথরুম বেশি নোংরা হবে না। আবার আরও একটা সুবিধা আছে কি বলো তো, কোনো বয়স্ক মানুষ বা আমরাও তাড়াহুড়ো করে যদি যাই তাহলে পড়ে যাওয়ার ভয় থাকে, মানে জল থাকলে। ওই কারণেই আমরা সব সময় পাটা দিয়ে কিন্তু জলটাকে টেনে ড্রেনের দিকে দিয়ে দিই, তাহলে বাথরুমের মেঝেটা একদম শুকনোও থাকে। এদিকে জামা কাপড় সব কাচা হয়ে গেছে, এখন ছাদে চলে এসেছি। দেখো সূর্য প্রায় চলে যাওয়ার পথে, এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তবে আজকে মনে হয় শুকাবে না, কেননা মোটা মোটা প্যান্ট গেঞ্জি রয়েছে ছেলের, ওর বাবার। অবশ্য চিন্তা নেই, সেটের তলায় সন্ধে দিতে এসে দিয়ে দেবো, আর সকাল হলেই বাবা বাইরেটা মেলে দিয়ে দেবে। তো এখন পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিচ্ছি। দেখো খাওয়ার ওদের ইচ্ছা নেই।
ওদিকে ছেলে চলে এসেছিলো, গেটটা নিচে খুলতে গেছিলাম, তো আবারও এসছি, দেখছি আবার খাচ্ছে ওরা টুকটুক করে। সবাই আবার খাচ্ছে না, ওই দু একজনই খাচ্ছে। ওদের এটা তৃতীয় রাউন্ড খাওয়া চলছে। সকালবেলায় তো বাবা দিয়েছে, বরমশাই দুপুরবেলায় পুজো করার সময় দিয়েছে, আমি আবার ওই আড়াইটার দিকে দিলাম। তো এখন বিকালবেলায় শাঁকা আলু আর আপেল কেটে নিয়েছি। শাঁকা আলুর মধ্যে একটু বিট লবণ আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরেটা কিন্তু ভাজা না, কাঁচা জিরেই যেটা আমি রান্না করি ওটাই দিলাম। এই কাঁচা জিরের গুঁড়ো খেলে অনেকটা ভালো কাজ দেয়। যাদের গ্যাস্ট্রিক আলসার আছে, মানে গ্যাস হয়ে গিয়েছে, তারা এই জিরের জল খেলে, জিরে গুঁড়ো আর একটু জল খেলে কিন্তু অনেকটা উপকার হয়। এবার আরও কিছু দিদিভাইয়ের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দেবো। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর, তোমার মাধ্যমে আরও একবার মায়ের মন্দির দর্শন করলাম, জয় তারা। এবার শেষ কমেন্টের উত্তর দেব। সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, আমার খুব ইচ্ছা ছিল তারাপীঠে যাব। বিয়ের আগে থেকেই বাবা মা কোনো দিন কোথাও নিয়ে যায়নি, মেয়ে এখানে সেখানে যাবে না, মেয়ে লেখাপড়া শেখানোর দরকার নেই। এখন তো এমন একজনের হাতে পড়েছি, স্বপ্ন দেখতে ভুলে গেছি। বাবা যেমন মানুষ সেই সেই রকম দেখে দিয়েছে। তোমাদের দুজনের ঘুরতে যাওয়াটা দেখে খুব ভালো লাগলো। তো প্রথমেই বলি দিদি ভাই, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমার কমেন্টটা পড়ে আমি কি বলবো নিজেই বুঝতে পারছি না, জানো তো। আমার খুব খারাপ লাগছে এই কথাগুলো শুনে। তো যাই হোক, তুমি দুঃখ করো না, মন খারাপ করো না। তারা মা যদি তোমাকে ডাকে কোনো বাধাই কিন্তু আটকাতে পারবে না। তুমি একদিন ঠিক না ঠিক মায়ের কাছে যাবে, তো এটা নিয়ে দুঃখ করো না। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর আমার ভালোবাসা নিও। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়াও আমার হয়ে গেছে। তো রাতের এবার খাবার করে নিচ্ছি। আজকের কিন্তু ময়দার রুটি করছি, আটার রুটি করছি না। ময়দাটাকে গরম জল দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম, তো সেটা দিয়েই রুটি বানাচ্ছি। ময়দার রুটি খেতে খুব ভালো লাগে আর নরম হয়, জানো তো। যারা তেল খেতে চাও না অথচ ময়দার পরোটা বা রুটি খেতে চাও, তো এইভাবেই গরম জল দিয়ে ময়দাটা মেখে তারপর রুটি করবে, দেখবে খুব ভালো লাগবে। তো আমাদের বাড়িতে ছেলে আর বাবা বরমশাই প্রত্যেকেই ভালোবাসে, তো আমি মাঝে মাঝে করি। আর এখন দেখো ঘুগনি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কড়াইশুঁটি ছাড়িয়ে আমি ঘুগনি করেছি। একটু পাকা পাকা কড়াইশুঁটি এনেছিল, তো সেইটা দিয়েই আজকের অনেকটা এনেছিল, জানো তো, প্রায় দু কেজি মতো কড়াইশুঁটি এনেছে, সেইটা দিয়েই আজকে ওই ঘুগনি বানিয়েছি। তবে অল্প করেই বানিয়েছি, তো অল্প একটুখানি দিলাম বরমশাইকে। এখন আবার সাড়ে আটটা মতো বাজে, ও এখন টিফিন করছে, তো এরপর রাতে আবার খাবে। তো এখন দেখো আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ছেলে এইরকম করে রেখে দিয়ে চলে গেছে, মানে পড়তে গেছে। তো আমি এইগুলো এখন গুছিয়ে রেখে দিয়ে আবার রাতের খাবার করব। ওটা কিন্তু রাতের খাবার না, ওটা সন্ধেবেলায় সবাই খেয়েছে, আর ছেলে রাতে এসে আবার খাবে বলেছে, ওর জন্য আবারও করতে হবে আমাকে। যে যখন আসছে গরম গরম রুটি করে দিচ্ছি, সেটাই টিফিন করছে। তো রাত্রিরে অল্প একটু তরকারি আছে, আটা রুটি দু চারটে করতে হবে, তার সাথে নলেন গুড় দিয়ে খাওয়া হবে। তো আজকের ভিডিও আর বড় করব না বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা যদি কোথাও তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি খারাপও লাগে তাও একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আজকে গুড নাইট জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো এবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো। আজকের মতো বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।